আসসালামু আলাইকুম। matrimonial.com.bd পক্ষ থেকে আমি মেঘ চলে এসেছি মিরপুরে বসবাসরত ব্যবসায়ী একজন পাত্রের সন্ধান নিয়ে। শুরুতেই জানিয়ে দিচ্ছি আমার আজকের পাত্রের আইডি নাম্বারটি। পাত্রের আইডি নাম্বারটি হচ্ছে 80999। পাত্রের নাম আবু সাইদ, বয়স 30 বছর, উচ্চতা 5 ফুট 2 ইঞ্চি। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং তিনি ধর্মীয় অনুশাসন মেনে চলেন। আমাদের আজকের পাত্র ডিভোর্সি, কিন্তু পূর্বের ঘরে তার কোনো সন্তান নেই। তিনি এসএসসি পর্যন্ত পড়াশোনা করেছেন। বর্তমানে তিনি একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী। আমাদের আজকের পাত্র মিরপুরেরই স্থানীয় বাসিন্দা এবং মিরপুরেই সে স্থায়ীভাবে বসবাসরত। তার রক্তের গ্রুপ ও নেগেটিভ, গায়ের রং শ্যামলা। আমাদের আজকের পাত্রের বিশেষ কোনো শখ বা চাহিদা নেই। আমাদের আজকের পাত্র মধ্যবিত্ত পরিবারের সন্তান। তার বাবা নেই, মা আছেন। আমাদের আজকের পাত্র তার জন্য একজন ভদ্র নামাজি পাত্রী চাইছে। পাত্রী ডিভোর্সি, বিপত্নিক বা সমস্ত বৈবাহিক অবস্থা সম্পূর্ণ হতে পারে। আমাদের আজকের পাত্রের চাহিদা হচ্ছে যে পাত্রীকে অবশ্যই ভালো মন মানসিকতা সম্পূর্ণ এবং সাংসারিক হতে হবে। পাত্রীর যদি পূর্বের ঘরে সন্তান থাকে তবে তা গ্রহণযোগ্য হবে। পাত্রীর বয়স 25 থেকে 32 বছরের মধ্যে হলে ভালো হয়। পাত্রীর উচ্চতা 5 ফুট থেকে 5 ফুট 3-এর মধ্যে হলে ভালো হয়। অবশ্যই পাত্রীকে মুসলিম ধর্মাবলম্বী হতে হবে এবং ধর্মীয় অনুশাসন মেনে চলেন এমন মন মানসিকতা সম্পূর্ণ হতে হবে। পাত্রী এসএসসি পাশ হলে ভালো হয়। যদি পাত্রী কর্মজীবী হয় বা কাজ করতে চায় তবে অনলাইনের ওপরে দক্ষতা থাকলে ভালো হয়। গায়ের রং শ্যামলা বা ফর্সা হতে পারে। পাত্রীর যদি কোনো শখ থাকে তবে পাত্র কিন্তু তার সেই শখকে প্রায়োরিটি দিতে আগ্রহী। সমস্ত জেলা বা বিভাগের পাত্রীগণ আমাদের আজকের পাত্রের জন্য আগ্রহ প্রকাশ করতে পারবে, তবে ঢাকায় স্থায়ীভাবে বসবাসরত পাত্রী হলে ভালো হয়। এই ছিল আমার আজকের পর্বটি। আগ্রহী পাত্রীগণ কিংবা তাদের অভিভাবকগণ দেরি না করে পাত্র সম্পর্কে বিস্তারিত জানতে আজই আমাদের হটলাইন নাম্বারে যোগাযোগ করুন কিংবা পাত্রের যে আইডি নাম্বারটি আছে সেটি ভিজিট করে সরাসরি পাত্রের সাথে যোগাযোগ করুন। যারা এখনও রেজিস্ট্রেশন সম্পূর্ণ করেননি দ্রুত আপনাদের রেজিস্ট্রেশনগুলো ফ্রিতে সম্পূর্ণ করে নিন। আর হ্যাঁ, খুঁজে নিন পছন্দের জীবনসঙ্গীকে matrimonial এর মাধ্যমে। আর আপনারা অলরেডি যারা আমাদের এনলিস্টেড মেম্বার আছেন, যারা অলরেডি আমাদের matrimonial এর সমস্ত সুযোগ সুবিধা বা ফ্যাসিলিটিগুলো উপভোগ করছেন, তাদের উদ্দেশ্যে বলছি, আপনাদের জন্য আমাদের যে লোকেশন বারটি আছে সেখানে কিন্তু নিয়ার বাই একটি অপশন চালু হয়েছে, যার মাধ্যমে আপনার পছন্দের এলাকার পাত্রীদের কিন্তু আপনি সেখানে খুঁজে পাবেন। তারা আপনার থেকে কত কিলোমিটার দূরত্বে অবস্থান করছেন তাও কিন্তু আপনি জানতে পারবেন। আপনি যেই এলাকায় আছেন সেই এলাকার পাত্রীগণ যারা আমাদের এখানে লিস্টেড আছেন তাদেরকে কিন্তু আপনি সেখানে দেখতে পারবেন।
তাই দেরি না করে দ্রুত matrimonial অ্যাপটি ব্যবহার করুন, সুন্দর একটি জীবন গড়ুন। আল্লাহ হাফেজ।